বাঘ সিংহে হঠাৎ সেদিন যুদ্ধ হলো বেশ। বাঘ বলল, আমি রাজা, শাসন করব দেশ। সিংহ বলে, তুমি আবার রাজা কিসের ভাই? তুমি কি জানো রাজা হওয়ার শক্তি কত চাই? বাঘ ডাকল হালুম, সিংহ ডাকে হালুম, বনের পশু পক্ষী বলে এবার বোধহয় গেলুম। টিয়া পাখির বড্ড সাহস, বলল গলা তুলে, সবাই এসো মিটিং করি, বসি বটের মূলে। বাঘ নয় সিংহ নয়, আমরা সবাই রাজা, সবাই মিলে এবার তবে যুদ্ধ বাজনা বাজা। বাঘ নয় সিংহ নয়, আমরা সবাই রাজা, সবাই মিলে এবার তবে যুদ্ধ বাজনা বাজা।